দুইটা পার্টে কথা বলবো। একটা হচ্ছে আসলে এডুকেশন কেন মানুষের দরকার, আমরা কিরকম জাতি গঠন করতে চাই সেটার একটা সিস্টেমের জন্য এডুকেশন। আমি চিন্তা করতে হচ্ছিলাম, সবাই বলতেছিল পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তক মানে কি? তাহলে বই আর পাঠ্যপুস্তকের মধ্যে একটা পার্থক্য আছে নাকি? তাহলে বই অনেক আছে কিন্তু পাঠ্যপুস্তক সব বই না। তার মানে পাঠ্যপুস্তক is special things, যেটা আমরা ন্যাশনের কিরকম লোক তৈরি করতে চাই সেটার জন্য এডুকেশনিস্ট যারা আমার শিক্ষাবিদ আছেন তারা চুজ করে যে এই ঘটনা পড়লে আমার ছেলেটা এইরকম আউটকাম আসবে, এই বইয়ে এই জিনিস সংযুক্ত করলে এরকম মানুষ তৈরি হবে। আমরা যখন ইট ভাটা দেখি না, ইট ভাটার বিভিন্ন ধরনের সাইজ থাকে, তাই এই সাইজে মারলে এরকম ইট তৈরি হয়, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস। তো এরকম পাঠ্যপুস্তক এক একটা করে ইটের সাসের মতো। তো এটাতে যদি মানে জগা খিচুড়ি করা হয়েছে, গত 53 বছরে দুইটা ন্যারেটিভ ডেভেলপমেন্ট করেছে আমাদের। The whole thing is basically is based on Bengali nationalism, is basically is Hinduism. আর যদি বলেন আমাদের ন্যাশনাল আইডেন্টিটি বিলং করার মতো কনটেক্সট নাই। আমি বাংলা পড়াই দুইটা ইউনিভার্সিটিতে, একটা ইউনিভার্সিটি জিইডি পড়াই, এই বেসিক্যালি এই কোর্সে এইগুলোই পড়ানো হয়। তা আমি পুরো ফুল কোর্সটাকে দেখে দিছি, এই জিনিস পড়ে তো মানুষ কিছু হবে না, তাহলে কেন এগুলো এখানে এসেছে? তাদের পলিটিক্যাল এজেন্ডাকে বাস্তবায়ন করা এইরকম টাইপের মানুষ বানানোর জন্য। আমরা কি কোনো পলিটিক্যাল পার্টির মানুষ বানাতে চাই, নাকি বাংলাদেশের জন্য যোগ্য এমন মানুষ বানাতে চাই যে বাংলাদেশকে, যে আপনি যেটা বলছেন একটা ফিউচার বাংলাদেশ কিরকম হবে সেরকম লোক তৈরি হবে, একটা সেন্ট্রিক বাংলাদেশপন্থী তৈরি হবে, কোনো পাশের দেশের অন্য দেশের পন্থী লোক তৈরি হবে না। তা সেটার জন্যই বেসিক্যালি কারিকুলাম বলে। কারিকুলাম হচ্ছে হোলিস্টিক থিং, এক্সলার আছে, এর মধ্যে পার্ট হলো একটা বই আমাদের বা টেক্সট বুক। এই টেক্সট বুকে আজকে আমরা আলোচনা করতেছি কেন জুলাই অভ্যুত্থানের ঘটনা বা এই জিনিসগুলো প্রাসঙ্গিকতা আসলো। কারণ জুলাই অভ্যুত্থান আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে, বাংলাদেশ সবার, এটা কোনো দলের না, কোনো গোষ্ঠীর না। এই জন্য কোনো দলের ব্যানারে হয় নাই, বৈষম্য বিরোধীর ব্যানারে হয়েছে। এখানে আওয়ামী লীগ বিএনপি মানে ছাড়া, মানে আওয়ামী লীগ ছাড়া যারা সব দলে অংশগ্রহণ করেছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, তাদের যে বাংলাদেশের এসপিরেশন, সেই এসপিরেশন মূলত জুলাই এসপিরেশন। আমি এটাকে বলবো জুলাই ফ্রেমওয়ার্ক। আমাদের আগামী দিনের টেক্সট বুকটা হবে জুলাই ফ্রেমওয়ার্কের উপর ভিত্তি করে, না হলে বাংলাদেশ টিকবে না, আবার কোনো না কোনো দিকে সাইডে হাইলে যাবে। তো সে জুলাই ফ্রেমওয়ার্কের উপর কাজ করতে গেলে কেন জুলাইয়ের আলোচনাগুলো আমাদের বইয়ে থাকা উচিত, না থাকলে যেটা হবে বাংলাদেশের এক নম্বর হচ্ছে তাদের মেইন ডাইরেকশন থেকে হারাই যাবে, কনসিকুয়েন্স। দুই নম্বর হচ্ছে যারাই আন্দোলন করছে তাদেরকে ইতিহাসে আবার খলনায়ক হিসেবে দেখানো হবে, আমাদের ভাইদেরকে বলবে এরা হচ্ছে দেশদ্রোহী, এরাই হত্যা করেছে, এরাই জেনোসাইড করেছে, যেটা শেখ হাসিনা অলরেডি শুরু করে দিয়েছে, ন্যারেটিভকে উল্টা দিকে করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং এটা খুব ডেঞ্জারাস জিনিস। সেকেন্ড হচ্ছে আমাদের এই জুলাই ফ্রেমওয়ার্ক, জুলাই আন্দোলন কেন টেক্সট বুকে রাখতে হবে? কালচারাল যে হেজিমনি, আমাদের ছেলেদেরকে যে নষ্ট করা হচ্ছে উল্টা ন্যারেটিভ দিয়ে, সেই ন্যারেটিভকে ভেঙে দেওয়ার জন্য হলেও বাংলাদেশের যে নিজস্ব একটা কালচার আছে সেই কালচার এস্টাবলিশ করার জন্য আমাদের ভাইদের গল্প আমাদের এখানে থাকতে হবে। তাহলে না হলে আমাদের এই বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ বলতে যেটা বোঝায়, এই জায়গায় আত্মসত্তার যে মানুষের কথা, সেই মানুষের কথা এই জুলাই বিপ্লবের লোকজনের মাথায় ছিল। আনাস বলেন, আমাদের সাজিদ বলেন, আবু সাইদ বলেন, সবার ভিতরে যে এসপিরেশন ছিল, আমরা যারা ইয়াং জেনারেশন আন্দোলনে ছিলাম, সবারই একটা বাংলাদেশ ছিল। সেই বাংলাদেশের স্পিরিট যদি আমাদের বই না থাকে, তাহলে আমরা কোন ধরনের মানুষ তৈরি করতেছি? তাহলে ফার্স্ট ক্লাস প্রত্যাশা করছি, থার্ড ক্লাসের আমরা টেক্সট বুক দিচ্ছি। তাহলে টেক্সট বুকটা এরকম হবে যে টেক্সট বুক পড়লে আমার ভাইরা ওইরকম কল্পনা চিন্তা করবে না, প্রয়োজনে সৎ কোনো অন্যায়ের বিরুদ্ধে হলে আমি বুক পাতিয়ে দিব। এইরকম ছেলে আমি আমার বাংলার জমিনে দেখতে চাই। আমাদের প্রতিটা তরুণ, আমার ছেলে মেয়ে, আমি যা আছি, তারা যেন সবাই যেন বুক পেতে দিতে পারি বৈষম্যের বিরুদ্ধে, সত্যের পক্ষে, আমার দল হোক কোন পন্থীর পক্ষে না, বাংলাদেশের পক্ষে। এইরকম টেক্সট বুক না হলে আমাদের পলিসি ধ্বংস হয়ে যাবে। এরপর আপনারা যে ইনফ্রাস্ট্রাকচার আলাদা কথা বলেন সেটা অন্য বিষয়, বাট আমি প্রিপেয়ারলি কন্টেন্টের কথা বলছি, কারণ content is the best thing. এইটা আমাদের টিচাররা পড়াবে এবং টিচারদের পড়ানোর প্যাটার্নটার উপর ভিত্তি করে আমাদের ছেলেদের মন মানসিকতা তৈরি হবে, কীরকম মানুষ হবে কীরকম। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করি। আমরা যখন বাংলায় ঢাকা ইউনিভার্সিটি পড়তাম, আমাদের এক প্রফেসর বলতো যে বিশাল পাহাড়। তা আমার জিজ্ঞেস করতো যে তুমি কোন পাহাড় দেখছো? আমি যে পাহাড় দেখছি সেই পাহাড় আমার কাছে মনে হচ্ছে বিশাল। তা আরেকজন আরেকটা যে পাহাড় দেখছে মনে হচ্ছে হিমালয়ের মতো। তাহলে এক একজনের পারসেপশন বিশাল পাহাড় দিয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যদি আবু সাইদ, মুগ্ধ, সাজিদ এবং আনাসদেরকে ওইভাবে না তুলে ধরতে পারি, তাহলে আমাদেরকে আগামী দিন আবার সেই আগামী গর্তে বাঙালি ন্যাশনালিজমের থিওরির উপর ভিত্তি করে হোল টেক্সট বুক লেখা হবে এবং বাংলাদেশের জাতিসত্তা আমাদের টিকে থাকবে না। সুতরাং কালচারাল হেজিমনি এবং বাংলাদেশের অস্তিত্বে জাতি গঠনের ক্ষেত্রে এই জুলাই ফ্রেমওয়ার্কটা আমরা আমাদের টেক্সট বুকে চাই। যারা এখানে জড়িত হয়েছেন এবং যারা এগুলো যথেষ্টভাবে করেন নাই, আমরা সেগুলো দ্রুত অপসারণের দাবি জানাই। আগামী সেপ্টেম্বরের আগে পূর্ণাঙ্গ একটা বই রচনা করে জাতির সামনে তুলে ধরা উচিত। আমরা এটা তৈরি করছি, আপনাদের ক্রিটিক থাকলে ক্রিটিকটা আমাদেরকে দিয়ে দেন। Thank you so much. আর কথা বললে ভালো লাগতো, শুনলে ভালো লাগতো। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষা অধিকারের পাশে আমরা আছি। জাতীয় নাগরিক কমিটি সবসময় মানুষের অধিকারের পক্ষে কাজ করবে। সে কথা শেষ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।